আসসালামু আলাইকুম, Beautiful Recipe চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শুধু একটি আলুর মাধ্যমে আপনাদের সন্ধ্যা স্ন্যাক্স বানিয়ে দেখাবো। শুধু একটি আলু দিয়ে আজকের এই মজাদার স্ন্যাক্স এবং খুব অল্প সময়ের মাধ্যমে আপনারা তৈরি করে নিতে পারেন। আপনারা শুধু একবার বানিয়ে স্ন্যাক্সটা খাবেন, কতটা যে মজা তা বুঝতে পারবেন। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে শুরু করা যাক। প্রথমে আমি পুরটা তৈরি করে নিব, তাই চুলায় পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে আমি সয়াবিন তেল ব্যবহার করেছি, আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি এতে দিয়ে দিব ফোড়নে জিরে। জিরেটাকে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ এভাবে ভেজে নিচ্ছি, তার উপর দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম মরিচ কুচি। আপনারা ঝালটা পরিমাণ মতো দিবেন। পেঁয়াজ কুচি এবং মরিচ কুচিগুলোকে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিতে হবে যাতে কাঁচা ভাবটা চলে যায় এবং গোল্ডেন কালার চলে আসে। কিছুক্ষণ এভাবে ভেজে নিতে হবে। তাই আমি একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিব গ্রেন্ড করা আলুগুলো। আমি আগে থেকে এখানে গ্রেন্ড করে রেখেছি এবং ভালোভাবে ধুয়ে একটি ছাঁকনিতে রেখেছি। এখন আমি ভালোভাবে নেড়ে নিব। ভালোভাবে নেড়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে ভালোভাবে নেড়ে নিতে হবে। আমি এখানে শুধু একটি মাত্র আলুই ব্যবহার করেছি, আপনারা যে পরিমাণ বানাবেন ওই পরিমাণে ব্যবহার করতে পারেন। ভালোভাবে নেড়ে নিয়েছি। এখন কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি আলুটাকেও। কিছুক্ষণ ধরে ভেজে নেওয়ার পর এখন আমি উপর দিয়ে দিয়ে দিব সবগুলো উপকরণ। প্রথমে দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিব হলুদ গুঁড়ো। এখানে আপনারা সবগুলো উপকরণ পরিমাণ মতো দিতে পারেন। তার দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়ো, ঝালটা আপনারা পরিমাণ মতো দিবেন। তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। তারপর এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে সবগুলো উপকরণ যাতে ভালোভাবে আলুর সাথে লেগে যায়। কিছুক্ষণ এভাবে ভালোভাবে নেড়ে নিতে হবে, ভালোভাবে লাগতে হবে এবং ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে কোনোটা মশলাই আলুর সাথে ভালোভাবে না লাগে বা ভালোভাবে রাখতে হবে। তাই আমি ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে এভাবে ভালোভাবে নেড়ে নিয়েছি। কিছুক্ষণ এভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে আলুর পুরটা ভেজে নিতে হবে। আলুর পুরটা যতটা খেতে হবে স্ন্যাক্সটা ততটাই মজা লাগবে। তাই আমি উপর দিয়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আপনারা অবশ্যই ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে পুরটার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এখন আমি আরও ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিতে হবে।
কিছুক্ষণ ধরে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন আলুটাকে কিছুক্ষণ কষিয়ে কষিয়ে বা ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে পুরটাকে তৈরি করে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি এখানে একটি রুটি বেলে নিয়েছি। আপনারা যেভাবে সবসময় রুটির ডোটা তৈরি করেন ওইভাবে আপনারা রুটিটা ডোটা তৈরি করে রুটির শেপে নেবেন। এখন আমি একটি ছাপটির সাহায্যে গোল করে ছোট রুটি করে কেটে নিচ্ছি। দেখুন আমি এভাবে রুটিগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা যে পরিমাণ বড় বানাবেন বা যে পরিমাণ রাখবেন ওই পরিমাণে রাখতে পারেন। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন এখানে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। দেখুন আমার রুটির সাইজগুলো সেম এরকম। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, যাতে এখানে প্যানটা বসিয়ে দেওয়ার পর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এখানে আপনারা অবশ্যই ডুবো তেলে ভেজে নেবেন বা অল্প ডুবো তেলে ভাজলেই হবে। তেলটা গরম হোক, এর মাধ্যমে আমি নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন আমি এখানে একটি ছোট রুটি দিয়ে দিলাম। রুটির উপর দিয়ে পরিমাণ মতো পুর দিয়ে দিব। আপনারা অবশ্যই মিডিয়াম পুর দিবেন, অতিরিক্ত কমও দিবেন না বা অতিরিক্ত বেশিও দিবেন না। অতিরিক্ত বেশি দিলে তা তেলে দিলে ফেটে যাবে। তাই আমি মাঝখান দিয়ে উপর দিয়ে এভাবে চেপে একটি শেপে দিয়ে দিচ্ছি। আপনার যে কোনো শেপে এইভাবে বানিয়ে নিতে পারেন। এখন আমি কুচো করে লাগিয়ে নিচ্ছি। আপনারা এভাবে লাগিয়ে নিতে পারেন। এখন আমি ভালোভাবে একটু চেপে দিচ্ছি যাতে তেলে দিলে পুরটা না বের হয়ে আসে। এভাবে আমি চেপে দেওয়ার পর দেখুন আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। আমি এভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিব। আপনারা এই শেপে বানাতে পারেন বা বিভিন্ন শেপেও বানাতে পারেন। এখন আমি আপনাদের আর আরোটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের বোঝানোর জন্য। সেম আপনারা এভাবে বানাতে পারেন বা আপনারা যে কোনো শেপেই বানাতে পারেন। দেখুন আমি এভাবে বানিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি এই শেপটা ইজি লাগে তাহলে এভাবে বানিয়ে নিতে পারেন। আমার কাছে এটা ইজি লেগেছে তাই এভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি ভালোভাবে মাছ দিয়ে চেপে দিচ্ছি যাতে তেলে দিলে না পুরটা বের হয়ে আসে। এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো বানিয়ে নেওয়া শেষ। এখন আমি এর এগুলো ভেজে নিব। আমি আগে থেকে তেলটা গরম হতে দিয়েছি, তাই গরম হয়ে গিয়েছে। এখন আমি একটু আঁচটা বাড়িয়ে দিব। তারপরে উপর দিয়ে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন আমি দিয়ে দিলাম। সবগুলো আমি একে একে এভাবে দিয়ে দিচ্ছি। আপনারাও এভাবে তেলগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেবেন। আমি বেশি ডুবো তেলে ভাজিনি, আপনারাও সেম এভাবেও করতে পারেন। তো আমি সবগুলো নাস্তা দিয়ে দিয়েছি, সবগুলো নাস্তা দিয়ে দিয়েছি। এখন আমি কিছুক্ষণ ধরে ভেজে নিব। কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে লালচে করে, তাই আমি কিছুক্ষণের জন্য ভাজতে দিয়েছি। অবশ্যই মিডিয়াম গোল্ডেন করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ আপনারা এভাবে ভেজে নেবেন। অপর পিঠ, এখন আমি অপর পিঠ তুলে এভাবে দিয়ে দিচ্ছি।
দেখুন আমি দেখুন একটু হালকা করে ভেজে নিবেন। ক্যামেরা একটু গাঢ় দেখাচ্ছে কিন্তু এতটাও লাল হয়নি। এভাবে আপনারা সবগুলো বানিয়ে নিতে পারেন। এখন আমি উল্টে পাল্টে দিচ্ছি কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। একটু উল্টোতে কষ্ট হবে, বাট সুন্দরভাবে সবগুলো হয়ে যাবে। কিছুক্ষণ আমি এভাবে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভেজে নিতে হবে। আমি এর মধ্যে কিছুক্ষণ পর পরে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমি তুলে নিব। আমার ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। দেখুন আমি এই কালার করে ভেজে নিয়েছি। আপনারা সেম এভাবে ভেজে নেবেন। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো আমি এভাবে তুলে নিব। তুলে নেওয়ার পর আমি বাকি সবগুলো এভাবে ভেজে নিব। এখন পরিবেশন করব। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতে খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। আর অবশ্যই বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন আমি একটি নাস্তা আপনাদের ভেঙে দেখাচ্ছি, ভিতরটা সেম কতটা সুন্দর হয়েছে। দেখুন কতটা সফট এবং জুসি হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।